এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
শিয়ালদা দক্ষিণ শাখা ক্যানিং লাইনে হুটিয়া শরীফ স্টেশনে রবিবার সকাল দশটায় হঠাৎ একটি চায়ের দোকানে ভয়াবহ অগ্নিসংযোগ হয়। ফলে আশেপাশে চার পাঁচটি দোকান ভস্মীভূত হয়ে যায়। ক্যানিং শাখার লাইনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। দমকল দপ্তরে খবর দিলে দমকল বিভাগের কর্মীরা সঙ্গে সঙ্গে তারা একটি ইঞ্জিন গাড়ি নিয়ে এসে কর্মীদের প্রায় দেড় ঘন্টা প্রচেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আসে। এলাকায় চাঞ্চল্য ছড়ায়, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন ও পাশে বেল আইকনটিকে প্রেস করুন। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।